আমরা জেন থ্রি এনভিএমই শুনেছি, জেন ফোর এনভিএমই শুনেছি, এখন আমরা শুনবো Gen five N V M E with D RAM. তো এখানে কিন্তু চারটি আট জিবি র্যাম আছে, খুবই হালকা, একদম ওয়েট কম, বাট প্রাইস হলো ষাট হাজার টাকা। জাস্ট একটি প্রসেসর ষাট হাজার টাকা। প্রসেসরটি কিন্তু model one four nine double zero K, এটা একটি কে সিরিজ এবং unlock processor core i nine. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। শেষমেশ এক লক্ষ একাশি হাজার পাঁচশো টাকার একটি বিল্ড, যেখানে প্রসেসর রাখা হয়েছে ফোরটিন জেনারেশনের ইন্টেল কোর I নাইনের একটি আনলক প্রসেসর, যে প্রসেসরটির মডেলটি হলো one four nine double zero K, Intel core i নাইনের দারুণ একটি প্রসেসর এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু অনেক হাই ডেফিনেশনের কাজগুলো করা যায়। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে এই ধরনের পিসি দিয়ে কি ধরনের কাজ হবে। আর যখন প্রসেসরের দাম সিক্সটি থাউজেন্ড টাকা, সেখানে মাদারবোর্ড অনেক বেশি দামি হওয়ার কথা। সো মাদারবোর্ডও কিন্তু বাংলাদেশের মোস্ট এক্সপেন্সিভ মাদারবোর্ড এমএসআই ব্র্যান্ডের রাখা হয়েছে, যেখানে মাদারবোর্ডের model M S I Pro Z seven nine zero A Max WiFi. এই মাদারবোর্ডটি দারুণ একটি মাদারবোর্ড, এটি একটি এটিএক্স মাদারবোর্ড, যেখানে কিন্তু তিনটি গ্রাফিক্স কার্ডের স্লট রয়েছে, চারটি র্যামের স্লট রয়েছে, এছাড়া কিন্তু হিটসিঙ্ক এক্সট্রাভাবে দেওয়া আছে। বুঝতেই পারছেন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা দামের মাদারবোর্ডটি কেমন হতে পারে। এই মাদারবোর্ডটিতে টুয়েলভ জেনারেশন থেকে শুরু করে ফোরটিন জেনারেশনের সকল প্রসেসরই সাপোর্ট করবে। প্রাইস অ্যারাউন্ড পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ প্রসেসর এবং মাদারবোর্ড দিয়েই প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। ভিউয়ার্স, টাফিয়ার সেভেন ওয়ান জিরো দারুণ একটি সিপিইউ কুলার, এটি কিন্তু ডাবল চেম্বার সিপিইউ কুলার এবং এই সিপিইউ কুলারটি আমরা ইনস্টল করতে যে যে বিষয়টি আমরা বুঝতে পেরেছি যে আপনাকে মাস্ট ক্যাসিংয়ের হাইটটি মাথায় রাখতে হবে। আমরা যে সিপিইউ কুলার রেখেছি, সিপিইউ কুলারটির প্রাইস আট হাজার নয়শো টাকা, জাস্ট সিপিইউ কুলার আট হাজার নয়শো টাকা। থার্মালটেক ব্র্যান্ডের সেভেন ওয়ান জিরো মডেলে রাখা হয়েছে এবং ইনটেক্ট আছে। আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য প্রত্যেকটি প্রোডাক্টটি খুলে খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স, কুলারটি দেখতে পাচ্ছেন, আমরা আসলে কোর I নাইনের জন্য একটি হেভি কুলার রাখতে চেয়েছি এবং দেখতে পাচ্ছেন কত প্রোটেকশনের মধ্যে কিন্তু একটি কুলার থাকে এবং আরও একটি বক্স আছে, এখানে ফ্যানগুলো দেওয়া আছে, অর্থাৎ আমরা যখন ফিট করব তখন বুঝতে পারবো যে এখানে আরও কি কি রয়েছে এবং অবশ্যই ফিট করা অবস্থায় আপনাদেরকে দেখানো হবে।
ভিউয়ার্স, আমরা এখন পাওয়ার সাপ্লাইটি দেখাতে চাই। পাওয়ার সাপ্লাইটি আটশো পঞ্চাশ ওয়াট গোল্ড সার্টিফাইড, এটা কিন্তু ব্রঞ্জ সার্টিফাইড আপনারা এর আগে দেখেছেন, বাট এটি ব্রঞ্জ সার্টিফাইড না। এবং এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু দশ বছর ওয়ারেন্টি আছে, বার্ন ওয়ারেন্টি দশ বছর আছে পাওয়ার সাপ্লাইটিতে। পাওয়ার সাপ্লাইটির প্রাইস কিন্তু অনলি চোদ্দো হাজার তিনশো টাকা। চোদ্দো হাজার তিনশো টাকা হলে কিন্তু এখন পিসি বিল্ড হয়ে যায়, বাট জাস্ট পাওয়ার সাপ্লাইটি চোদ্দো হাজার তিনশো টাকা। দেখা যাক চোদ্দো হাজার তিনশো টাকার পাওয়ার সাপ্লাই তারা কি দিয়েছে। ভিউয়ার্স, আসলে প্রত্যেকটি প্রোডাক্ট আলাদা ব্যাগও দিয়ে দিয়েছে, পাওয়ার সাপ্লাইয়ের সাথে ব্যাগ দিয়ে দিয়েছে, যে ব্যাগের মধ্যে কি আছে সেটা দেখা যাক। এগুলো হলো মডিউলার পাওয়ার সাপ্লাই, যেগুলোর ব্যাগ কেবলগুলো কিন্তু আলাদা থাকে এবং কেবলগুলো কিন্তু চাইলে আপনি ইচ্ছা স্বাধীন লাগাতে পারেন। যেমন এখন তো আমরা কোনো এসএসডি লাগাচ্ছি না, সেই কারণে কিন্তু আমাদের সাটা কেবলগুলো লাগবে না। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাইটি এইভাবে ছিল আর কি। পাওয়ার সাপ্লাইটির সাইজটি কিন্তু খুব বেশি না, বাট প্রাইসটি অনেক বেশি, অনলি চোদ্দো হাজার অনলি চোদ্দো হাজার তিনশো টাকা। গোল্ড সার্টিফাইড, দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো দারুণ একটি পাওয়ার সাপ্লাই কিন্তু এই সেট আপে রাখা হয়েছে, যেন উনি গ্রাফিক্স কার্ড যদি এই রিলেটেড ইউজ করে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। ভিউয়ার্স, এগুলো আসলে ডুয়েল চ্যানেল র্যাম, টিমের ডিডিআর ফাইভের আট জিবি র্যাম, পার ইউনিটের প্রাইস পড়েছে অনলি নয় হাজার টাকা করে। এখানে কিন্তু আমরা চারটি র্যাম রেখেছি, সো চারটি র্যামের জন্য তার কস্টিং পড়েছে প্রায় ছত্রিশ হাজার টাকা। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। আসলে ভাই যেটি করেছে, ভাইয়ের ইমিডিয়েটলি পিসি প্রয়োজন ছিল এবং সে এর আগেও আমাদের কাছ থেকে পিসি বিল্ড করেছে একাধিক, এবং সে কখনো নিজে আসে না, সে পিসি বিল্ড করে বলে ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, পিসি বিল্ড করে আমাকে পাঠিয়ে দেন। পিসি বিল্ডের পরে কেমন দেখায় অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখানে চৌষট্টি জিবি র্যাম আছে, যার প্রাইস ছত্রিশ হাজার টাকা পড়েছে। প্রসেসর, ভিউয়ার্স, প্রসেসর দেখতে কিন্তু খুবই হালকা, একদম ওয়েট কম, বাট প্রাইস হলো ষাট হাজার টাকা। জাস্ট একটি প্রসেসর ষাট হাজার টাকা। প্রসেসরটি কিন্তু model one four nine double zero K, এটা একটি কে সিরিজ এবং unlock processor core i nine. আমরা প্রসেসরটিও খুলে ফেলবো যে আসলে প্রসেসরটি প্রাইস এত বেশি, বাট প্রসেসরের সাথে কোনো কুলার এক্সট্রা দেওয়া হয় নাই, because এই প্রসেসরগুলোর সাথে এক্সট্রা কুলার প্রোভাইড করা হয় না, এক্সট্রা কুলার কিন্তু আপনাকে ক্রয় করে নিতে হবে। ভিউয়ার্স, দারুণ একটি এনভিএমই রাখা হয়েছে। মডেলটি হলো Z five four zero, one terabyte team ব্র্যান্ডের, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আর জেন ফোরের মধ্যে ডির্যাম সহকারে আপনি এগারোর আশেপাশে পেয়ে যাবেন ওয়ান টেরাবাইট এনভিএমই। তো সম্পূর্ণ কনফিগারটি আমাদের যেটি পড়েছে সেটি হলো এক লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা। আমি স্পেসিফিক যদি কিছু প্রোডাক্ট একটু বুঝিয়ে বলি যে কেন এত বাজেট। দেখেন, মাদারবোর্ড প্রসেসরে প্রায় পঁচানব্বই হাজার টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে যে র্যাম আছে, র্যামটি হলো সাত হাজার মেগাহার্জের র্যাম, সাত হাজার মেগাহার্জের র্যাম আবার ডি র্যাম সহকারে। সো এই র্যামগুলোতে স্পিড কিন্তু অনেক ভালো পাওয়া যাবে।
আমরা অনেক সময় শুধু মেগাহার্টজের দিকে খেয়াল করি, বাট এর পরেও ওই প্রোডাক্টের মধ্যে অনেকগুলো এক্সট্রা ম্যাটেরিয়াল দেওয়া থাকে, যাদের প্রয়োজন তারা কিন্তু এক্সট্রা বাজেট দিয়ে সেগুলো নিতে পারে। যেটি এই কনফিগারেশনে রাখা হয়েছে, ডির্যাম সহকারে চৌষট্টি জিবি র্যাম রাখা হয়েছে। চৌষট্টি জিবি র্যাম কিন্তু আপনার এখানে ছত্রিশ হাজার টাকা পড়েছে। এটি সম্ভব ছিল আপনার আঠাশ হাজার টাকার মধ্যে সম্ভব ছিল ডির্যাম ছাড়া, বা ছাব্বিশ সাতাশ হাজার টাকার মধ্যে চৌষট্টি জিবি র্যাম সম্ভব ছিল ডির্যাম ছাড়া, নট আট জিবি, বাট এখানে হাই কোয়ালিটি রাখা হয়েছে। আবার প্রসেসর, আনলক প্রসেসর রাখা হয়েছে। অনেক সময় দেখা যায় যে প্রসেসরের পারফরমেন্স কমের কারণে আমাদের যে কাজগুলো করতেছি সেই কাজগুলো অ্যাপ্রোপ্রিয়েটলি করতে পারি না। আর এই কাজগুলো, এই প্রসেসরগুলো, এই মাদারবোর্ডগুলো কারা ইউজ করতেছে? নিশ্চয়ই যে এই সেট আপগুলো নিয়ে জাস্ট ইউটিউব দেখবে না। দেখা যায় অনেক অফিসে বিদেশি বায়াররা আছে, তাদের অনেক ভারী ভারী সফটওয়্যার আছে যেগুলো কিন্তু এই পিসিতে লাগানো হয়। গার্মেন্টস ফ্যাক্টরিতে বলেন বা অনেক ফ্যাক্টরিতে বলেন যে অনেক ভারী ভারী সফটওয়্যারগুলো কিন্তু এই ধরনের পিসিতে ইনস্টল করা হয় এবং পরবর্তীতে এই ধরনের সফটওয়্যারের মাধ্যমে কিন্তু বায়ারদের কাছে সেগুলো প্রেজেন্ট করা হয়। অর্থাৎ যারা পিসিগুলো এই বাজেটে কিনে নিশ্চয়ই এগুলো পিসিগুলো আসলে ফেলে রাখার জন্য না, কারণ দশ পনেরো হাজার টাকার পিসি দিয়েও কিন্তু আসলে কাজ চলে। আবার দেখেন যে মাদারবোর্ডটি অনেক সময় দেখা যায় যে মাদারবোর্ডের যদি পারফরমেন্স কম হয়, সাপোজ প্রসেসরটি অনেক হাই ডেফিনেশনে নেওয়া হলো, বাট মাদারবোর্ডটি পনেরো বিশ হাজার টাকার মাদারবোর্ড হলেও কিন্তু এই সেট আপে চলে যেত। বাট যিনি ক্রয় করেছে মারুফ ভাই, তিনি এর আগেও আমাদের কাছ থেকে প্রায় তিন চারটা পিসি নিয়েছে অনলাইনে। তো তার কথা, ভাই আমি মাদারবোর্ড বর্তমান সময়ে যে মাদারবোর্ডটি বেস্ট হবে সেই মাদারবোর্ডটি, ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি, মারুফ ভাই প্রায় এক লক্ষ তিন হাজার টাকার একটা মাদারবোর্ড নিয়ে এসেছিল। সে মাদারবোর্ডটিতে আসলে এই প্রসেসরটি সাপোর্ট করে না, ওটা আবার আলট্রা সিরিজের প্রসেসরের জন্য, বাট আলট্রা সিরিজের প্রসেসর কিন্তু আবার মার্কেটে নেই। সেই কারণে বাধ্য হয়ে উনি কিন্তু এই সেট আপে পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে এই বাজেটের মাদারবোর্ডটি রেখেছে। কিন্তু উনি যে মাদারবোর্ডটি নিয়ে এসেছিল, আমি কিন্তু মাদারবোর্ডটি খুলেছি, আনার পরে খুলেছি, আপনারা দেখতে পারতেছেন যে মাদারবোর্ডটি আমরা খুলেছি, বাট যখন আমরা প্রসেসরের সাথে লাগাতে যাব তখন দেখি যে না, এই প্রসেসরের সাথে তো এই মাদারবোর্ডটি ফিট হয় না। সো সেই কারণে কিন্তু মাদারবোর্ডটি চেঞ্জ করে আমাদের Z seven nine zero A এই মাদারবোর্ডটি রাখতে হয়েছে। আর এখানে পাওয়ার সাপ্লাইয়ের কথা আমি বললাম যে পাওয়ার সাপ্লাইটি যখন আপনার পিসির উপরে হাই পাওয়ার আপনি পিসি থেকে ডিজার্ভ করবেন, তখন অবশ্যই আপনাকে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, ভালো একটি মাদারবোর্ডের জন্য রাখতে হবে। এখানে আপনি যদি দুই হাজার পঁচিশশো টাকার মাদারবোর্ডে পঁয়ত্রিশ হাজার টাকার একটি মাদারবোর্ড সাপোর্ট করাতে চান, এনিহাও মাদারবোর্ডটি তো বার্নও হতে পারে। আবার এনভিএম এর কথা বললাম যে এনভিএম এর দশ হাজার টাকার আশেপাশে কিন্তু জেন ফোর এনভিএম এগুলো ডির্যাম সহকারে পাওয়া যায়, বাট এটি কিন্তু জেন ফাইভ। সো ও প্রত্যেকটি জায়গায় কিন্তু ডেভেলপ এবং আপডেট প্রোডাক্টগুলো রাখা হয়েছে। মারুফ ভাই, thank you বারবার আমাদের প্রতি আস্থা রাখার জন্য। আমরা চেষ্টা করি যে আপনি আমাদের কাছে বারবার আসেন এবং আপনাকে যে প্রোডাক্টগুলো আসলে আপনার সাথে যায় সেগুলো আপনাকে প্রোভাইড করার। দোয়া রাখবেন আমাদের জন্য সবাই, কমেন্টে জানাবেন কেমন হয়েছে পিসিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।